যদি কোনো একান্তই কোনো মাজারে যদি শরীয়ত বহির্ভূত কাজ হয়, যেই ব্যক্তি মাজারের শরীয়ত বহির্ভূত কাজ করবে তাকে গাছের মধ্যে বেঁধে রাখবেন। যিনি শরীয়ত বহির্ভূত কাজ করলো তাকে আপনি কিছু না বলে আপনি যাচ্ছেন মাজার ভাঙতে, তার মানে বোঝা গেল আপনার মতলব খারাপ। সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। যারা অলি আল্লাহর মাজারে লাথি মেরে ভাঙ্গার চেষ্টা করেছেন তাড়াতাড়ি তওবা করেন। যে মাজারগুলো ভাঙ্গা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয়ভাবে সেই মাজারগুলো আবার মেরামত করে দেন। এতে দেশের লাভ হবে, দশের লাভ হবে, নিজেরও লাভ হবে। কথা কন ঠিক কিনা? যারা ভেঙ্গেছে তারা যদি তওবা না করে, মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, দুশ্মনী করবেন, আল্লাহ পাক তাদের বিরুদ্ধে ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা দিয়েছেন। আমাদের কিছু করতে হবে না, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়ে যাবে। এই জন্য ওলি আল্লাহ মাজার যারা ভাঙতে যায়, এরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির অনুশাসন এই দেশে কায়েম করতে চায়। তিনশো ষাট আউলিয়ার উত্তরসূরি যারা, ওলি আল্লাহকে মহব্বত করে যারা, এরকম পাগল বাংলাদেশে আছে না নাই? ওরা মাজার ভেঙ্গে চাচ্ছে দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য, সুন্নিদেরকে হয়রানি করার জন্য। আমরা এই চালাকি বুঝে গিয়েছি। এই জন্য আমরা চোখে দেখেছি ফেসবুকের পাতায় তারা মাজার ভাঙতেছে। আমরা শুধুমাত্র যৌক্তিক প্রতিবাদ করেছি, কিন্তু আমরা লাঠি দিয়ে প্রতিবাদ করি নাই। আমরা জানি যে এই সুযোগে লাঠি হাতে নিলেই আমাদেরকে মিথ্যা হয়রানি ভাবে আমাদের উপর একটা জুলুম চালিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? তবে একটা কথা ফাইনালি বলি, এই রাজাপুরায় কবর আছে না নাই? আপনার বাবার কবর কি কেউ লাথি দেওয়ার অনুমোদন আছে? তাহলে আল্লাহর ওলির মাজারের মধ্যে লাথি দেয়, তার চাইতে নিকৃষ্ট মানুষকে আর কেউ হতে পারে? এই জন্য সবাইকে বলবো, মাজার ভাঙ্গা নয়, মাজারকে সুরক্ষা করতে হবে। মাজারকে কি করতে হবে? সুরক্ষা করতে হবে। কারণ মাজারগুলো হলো আমাদের চেতনার জায়গা। কথা বলেন ঠিক কিনা? মাজারগুলো আমাদের তরিকতের সৌন্দর্য। এই সৌন্দর্য, এই বাগানের মালি হিসাবে আমরা সবাই আছি, আছি কিনা বলেন?
এই আকাশের ভিতরে অনেক তারকা আছে, দেখবেন মাগরিবের নামাজের পর হলে বড় তারকা দেখা যায়। রাত্র যত গভীর হয় আস্তে আস্তে তারকার পরিধি বাড়ে এবং অনেক ছোট তারকা বড় তারকা আকাশের মধ্যে ফুটে ওঠে। আবার দিনের বেলার সূর্য যখন ওঠে ওই তারকাগুলো কি হয়ে যায়? বিলুপ্ত হয়ে যায়, থাকে কিন্তু সূর্যের আলোতে তারকাগুলো হারিয়ে যায়। কারণ এখানে হয়তো তারকা না, আরেক দেশে যখন রাত হয় সেখানে তারকা ঠিকই আছে। আল্লাহ পাক এই তারকাগুলো সৃষ্টি করেছেন। ওয়ালাকাদ যায়্যান্না সামা আদ-দুনিয়া বিমাসাবিহ। আল্লাহ পাক এই তারকাগুলোর ভিতরে এমন কিছু তারকা বানায় রাখছেন, আলোকোজ্জ্বল তারকা বানায় রাখছেন, যে তারকাগুলো দিয়ে দুনিয়ার জমিনে যে দুশ্মন আছে, শয়তান আছে, এই শয়তানদেরকে ওই তারকা দিয়ে শিকার করা হয়। আল্লাহু আকবার বলেন। আকাশের তারকা।